সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চারে জুন রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুহাটে। জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আসন্ন চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে মাবুর ভাই আজ কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য ভালো আলহামদুলিল্লাহ। এই তো ভাই এই সপ্তাহে কিনা বেচা শুরু আর কি। আপনি তো দেখছেন কালকেও আমরা আমাদের বাসা থেকে নিয়েছে পনেরোটা, সেরকমই এখন ভালো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এখন ফোন দিচ্ছে আর কি দর্শক।
ভাই আজকে তো দেখতে পাচ্ছি মোটামুটি বাজারটা অনেক জমজমাট আছে, যেহেতু কুরবানি আর মাত্র বারো দিন আছে, সেক্ষেত্রে আজকের আমার দর্শকদেরকে কুরবানির জন্য মানে সীমিত দামের ভিতরে তো একটা প্যাকেজ দিতে যাচ্ছেন।
জি জি ভাই, জি ভাই, জি অবশ্যই দিতে যাচ্ছি ভাই। দেখেন আপনি ভাই পঁয়ত্রিশটা আছে ভাই, তার ভিতরে বিক্রি করছি তো আপনার বিশ বিশ পিসের একটা প্যাকেজ দিতে যাচ্ছি।
এই প্যাকেজে কত পিস গরু থাকবে আজকে? বিশ পিস।
জি ভাই
এখন যত পার্টি আছে সবার থেকে তো আজকে কম দামে গরু দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই কম দেবো ভাই। এই জন্য দেখেন আপনি প্রত্যেকটা দেশি গরু কিন্তু আমার এই দাতা, অন্যগুলো যে অনেক মোটা সেগুলো কিন্তু দাতা না, এগুলো প্রত্যেকটা গরু দাতা, প্রত্যেকটা শিং আছে।
প্রত্যেকটা দাতা এবং শিং আছে।
আপনি দেখেন প্রত্যেকটা দাতা এবং শিং আছে ইনশাল্লাহ।
ভাই যেহেতু অনেকগুলো গরু আমরা গরু দেখাই, আজকের তো প্রথম এটা, এটা সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, জি ভাই এটা প্রথম ভাই। সিঙ্গেল সিঙ্গেল দাম তো চাচ্ছি ভাই এটা পঁচাত্তর হাজার।
সত্তর।
জি
কিন্তু এটা তো আপনার সিঙ্গেল চাওয়া দাম, যখন প্যাকেজে যাবে তখন তো আর কমে আসবে।
প্যাকেজে যাবে ভাই, অবশ্যই যাবে। আমি আপনার আরেকটা কথা বলি, আমি একদিন একটা প্যাকেজ দিছিলাম, আপনি জানেন ওই দিন, ওই যে জি ওই ওই যে লাট, ওই যে আপনার বারো পিস তেরো পিস দিছিলাম একটা অফার।
হ্যাঁ রবিবারে।
তো ওই দিন আপনার বলছিলাম যে ভাই সত্তরও না আশিও না ষাটের নিচে। তো আজকেও সেই একই কথা বলবো আপনার ইনশাল্লাহ।
আজকে যে প্যাকেজটা মানে একটু ধারণা দিয়ে রাখলেন যে আজকে ষাটের নিচে একটা প্যাকেজ হবে।
আছে ভাই ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ভাই এরপর যেটা আছে এটা কেমন যাচ্ছে?
দেখেন এ দেখেন ভাই, দেখেন এই গরুটা ভাই, এটা কিন্তু একশো দশ কেজি আছে ভাই। এটা অবশ্যই এটা একশো দশ কেজি আছে ভাই।
একশো দশ কেজি। এটা কেমন আছে ভাই?
এটা দেখেন এটা যে নব্বই পঁচানব্বই কেজি দাম চাচ্ছি ভাই।
দাম চাচ্ছেন কত কি?
দাম যা চাই না কেন, আমি বলি একটা কথা আপনার, যখন আমি লটে দেবো কোনোটা কম কোনোটা একটু বেশি।
হ্যাঁ
তো দেখেন এই ওজন দেখতে হবে, এই গরুটা দেখেন আপনার ফিটনেস গরু, একদম গেসু গরু আপনার আমাদের যে দেশাল।
হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
এটা এটা চাচ্ছি ভাই, এটা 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 চাচ্ছি ভাই সত্তর হাজার।
এটা কেমন চাচ্ছেন? পরেরটা তিন নাম্বারটা এটা বেচা বিক্রি
বেচা বিক্রি ওরকম পঁয়ষট্টি ছেষট্টি।
লাল সেটা
এটা পঁয়ষট্টি হাজার চাচ্ছি,
এটা কেমন করে দিবেন আজকে?
ষাট হাজার হলে দেবো ভাই।
এটা কেমন চাচ্ছেন?
ওটা ভাই ওরকম পঁয়ষট্টি হাজার। ভাই দেখেন আপনি প্রত্যেকটা গরু দেশি গরু, দেশি গরুর ভিতরে অনেক ইয়ে আছে আর কি।
হ্যাঁ
দেখেন আপনার দেশি গরুর চাহিদা অনেক বেশি, এই জন্য
জি জি, কারণ যারা একবারে মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা একটা গরু কিনে কুরবানি দিতে পারে।
একটা গরু যখন একটা মানুষ যারা আর কি আশি দিয়ে কিনলো না, সত্তর দিয়ে না, ষাটের নিচে একবারে বলে দিচ্ছি যে ষাটের নিচে ইনশাল্লাহ হবে।
সাদাটা কেমন চাচ্ছেন?
জি ভাই সাদাটা চাচ্ছি ভাই, চাওয়া দাম ভাই সত্তর হাজার, কিন্তু যখন আমি লটে দেবো শোনা আমি তার কিন্তু বলি পঁয়ষট্টি হাজার হলে হবে।
পঁয়ষট্টি হলে।
জি ভাই এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
এটা কেমন চাচ্ছেন? টার্গেট
এটা লাল টার্গেট ওই যে ষাটের নিচে বলছি আপনার যেটা, এটা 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 দেখেন এটাও কিন্তু চার দাঁত, দুই দাঁত না চার দাঁত।
চার হাজার।
জি ভাই
এরপর যেটা সেটা যাচ্ছে প্রত্যেকটা দাদা না?
এটা তো প্রত্যেকটা দাঁতা ভাই, এর ভিতরে আদা একটা আদাত না ভাই।
লালটা কেমন
এটা লালটা চাচ্ছি ভাই আপনার বাষট্টি হাজার, ষাট হাজার।
এটা বেচা বিক্রি?
এ তো তো আপনার দাম একবারে ছোটো দাম বলে দিচ্ছি যে একে মানে আর কি লটে যখন প্রতিবেদন ছাড়ার পরে ইনশাল্লাহ যেভাবে ফোন আসে ভাই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখ এটা দেখেন ভাই, এটা ছোটো হলে কিন্তু ফিটনেস একদম টাইট ফিট।
এটা কেমন? হ্যাঁ, মাংস আছে।
জি ভাই, বডি ফিটনেস একদম অনেক সুন্দর টাইট আছে ভাই।
এটা আজকে কেমন কি হলে দিবেন?
এটা দাম চা চা দাম ভাই পঁয়ষট্টি হাজার, ষাট হাজার। আর এক লটে তো আপনার বলছি ভাই অবশ্যই ষাটের নিচে লট দেবো।
ষাটের নিচে লট হবে।
জি ভাই, এ দেখেন ভাই, এটা এটা লম্বা, এর একটা এই জোড়াটা ভাই চাচ্ছি এক লাখ তিরিশ।
এই জোড়াটা কেমন কিছু আছে? এক লক্ষ তিরিশ।
জি, বেচা বিক্রি যে হয় পাঁচ হাজার কম হবে।
বেচা বিক্রি তো কিছু কম হবে। এটা কেমন চাচ্ছে?
এটা চাচ্ছি বাহাত্তর হাজার। এটা দেন অনেক লম্বা এই গোটা, এই গোটা এ দেখেন একবারে দেশে গরু, এ তো আপনার জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
হান্ড্রেড পার্সেন্ট দেশাল। লালটা সেম না?
হঠাৎ লাটা ওই একই ভাই। জি ভাই, জি ভাই, এই তিনটা দিয়ে এই সতেরোটার এই তিনটা সতেরোটা এই তিনটা দিয়েই তো আপনার বিশ পিস আমি এক লটে করলাম আর কি।
এখানে দেখতে পাচ্ছি তিন পিস লাল আছে। এই তিন পিস এভারেজ কেমন আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, এই তিন পিস কেমন দাম আছে এভারেজ
এই এই এভারেজ আপনার এভারেজে আমার হিসাবে যে আমি বাষট্টি করে চালাম, ষাট হাজার বেচলাম, অষ্টান্ন হাজার বেচলাম, এরকমই ভাই।
ভাই? এখন তো যেহেতু এখানে বিশ পিস একটা প্যাকেজ দিতে যাচ্ছেন, এখন আমার দর্শকদেরকে আপনি বলছেন যে আজকের ষাটের নিচে প্যাকেজটা দিবেন।
জি ভাই বলেন।
এখন যারা নিবে তাদের জন্য আসন্ন চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে মানে একেবারে ছাড় দিয়ে, মানে আপনার সীমিত লাভ হলে দিয়ে দিবেন, এমন একটা দাম বলে দেন।
ভাই দেখেন, আমি আপনার সে মানে ওই দিন আপনার প্রতিবেদন ছাড়ার পরে কিন্তু বহু জায়গাতে ফোন আসছে, ওগুলো আপনার সাতান্ন হাজার রেডি ছিলেন, ছাপ্পান্ন হাজার অলরেডি কথা হয়ে গেছে একজনের সাথে, কালকে এসে গাড়ি লোড হবে ইনশাল্লাহ। আজকেও আপনার এগুলো আমি চাচ্ছিলাম পঁয়ষট্টি হাজার করে, তা না আমি আপনার বলছি ভাই ষাটের নিচে, তো ষাটের নিচে ওই একই রেট ভাই, আমি অষ্টান্ন হাজার করে দেবেন জান ইনশাল্লাহ বলে দেন, অষ্টান্ন হাজার করে প্রতিবেদন ছাড়া আর কি জীবন।
অষ্টান্ন হাজার টাকা করে। এখন যে সকল দর্শক ফোন দেবে তার সম্মান খাতিরে কিছুটা কমায় রাখবেন।
জি ভাই অবশ্যই কম রাখবো যদি একসঙ্গে বিশ পিস যায়। আপনি দেখেন আমি বারবার কিন্তু বলি যে দর্শক বিশ্বাস করে আমাদের কাছে যেভাবে আসে ফোন দেওয়ার পরে, যে আর আপনার মাধ্যমেই তো সব কিছু আসে তাই না, এই যে আপনার সেইভাবে যদি হয় তো যান আপনার আরও পাঁচশো করে কম, সাড়ে সাতান্ন করে।
সাতান্ন হাজার পাঁচশো টাকা করে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার নাম Mohammad Mahbub Sardar, mobile number zero one seven zero six nine eight four five six zero.
Number তো অল টাইম খোলা থাকে এবং এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা দিতে পারবেন।
অল টাইম খোলা থাকে ভাই, দেখা দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা ষাটের নিচে গরু খোঁজ করতেছেন, ষাট হাজার টাকার নিচে কুরবানির গরু, তাদের জন্য আজকে ধামাকা একটা প্যাকেজ বা দাম দিচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা করে। যারা নেবেন মাবুর ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মাবুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।